ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের টপিক হচ্ছে প্রোডাক্ট রিভিউ করবো। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করবো সেটা এটা, এটার নাম কুস্তুরি। এটি একটি ইউনানি ঔষধ। এটিতে আছে হাব্বে আম্বর মুমিয়াই। এটি মুসলিম মেডিহেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটি এর বিবরণ আমি এখন বলছি। এই কুস্তুরি ক্যাপসুল হাব্বে আম্বর মুমিয়াই কতগুলো মূল্যবান ভেষজ, খনিজ ও প্রাণীজ উপাদানের সুষম সংমিশ্রণে তৈরি একটি বিশেষ ঔষধ, যা সাধারণ বলকারক ও শারীরিক শক্তিবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ঔষধ সুসহনীয়, নিরাপদ এবং অত্যন্ত কার্যকরী। এর নির্দেশনা হচ্ছে এবং কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতা। এটি অপ্রাপ্ত বয়স্কদের জন্য প্রযোজ্য নয়। ফ্রেন্ডস, এটির নির্দেশনা ও কার্যকারিতা হচ্ছে এই কুস্তুরি ক্যাপসুল স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, বীর্য উৎপাদনে ত্রুটি, শুক্র তারল্য এবং মানসিক দুর্বলতায় এটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটি এর সেবন বিধি এর ব্যাপারে এখন আমি বলছি। এটি প্রাপ্ত বয়স্কদের জন্য একটি ক্যাপসুল পাঁচশো মিলিগ্রাম দৈনিক দুইবার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন, অথবা নাম্বারটি আমি বলে দিচ্ছি, আর নাম্বারটি আমি ভিডিওর শেষে বলে দিব। ফ্রেন্ডস, এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে আমি এখন বলছি। এই কুস্তুরি ক্যাপসুল একটি ইউনানি ওষুধ যা নিরাপদ ও সহনীয়। নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে মানব দেহে কুস্তুরি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো ফ্রেন্ডস, আপনি তো জানতেই পারেন একটি ইউনানি ওষুধ। এই ইউনানি ওষুধটি এটি নির্দেশিত সঠিক মাত্রায় সেবনে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। তো এটি আপনি নিঃসন্দেহে সেবন করতে পারেন। এটি আপনি